আমরা যারা ছাদ বাগান করে থাকি, আর অর্থাৎ আমরা যারা নতুন বাগানিরা আছি, তারা একটা চিন্তাভাবনা করে থাকি যে আমরা কি জৈব সার বা কি মিশ্র সার আমরা গাছে প্রয়োগ করব। তো আজকে আমি এই বিষয়ে কথা বলবো যে আমি আমার এই গাছে বা আমার নিচে যেই সমস্ত গাছগুলো আছে সেই সমস্ত গাছগুলোতে আমরা কি মিশ্র সার আমরা ইউজ করি, কোন কোন উপাদান আমরা দিয়ে থাকি, কোন কোন উপাদান আমরা এই মিশ্র সারের সঙ্গে আমরা যোগ করি না। তো চলুন সেই বিষয়ে যে কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save Green Channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে মিশ্র সার। আপনারা কিভাবে মিশ্র সারটি তৈরি করবেন এবং কিভাবে ইউজ করবেন সেই বিষয়ে আপনাদের আমি কথা বলবো। তো আপনারা সাধারণভাবে জানেন যে একটি গাছকে বেড়ে উঠতে নানান ধরনের অনুখাদ্যর ফলে গাছটি বেড়ে উঠতে পারে। তো ওই অনুখাদ্য, ওই মিশ্র সারটি আপনারা ইউজ করলে এই সমস্ত অনুখাদ্য খাদ্যগুলি আপনারা এই মিশ্র সারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমি আর স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিই কী করে আমরা এই মিশ্র সারটি আমরা তৈরি করতে পারবো। তো চলুন বন্ধুরা, এবার আমরা একের পর এক প্রত্যেকটি উপাদানকে একটি পাত্রতে ঢেলে নিই। প্রথমে আমি এখানে ঢেলে নেব নিম খোল, এরপরে আমি ঢেলে নেব হাড়ের গুঁড়ো, অর্থাৎ মৃত প্রাণীর হাড়কে গুঁড়ো করে বা চূর্ণ করে এই হাড়ের গুঁড়ো পাওয়া যায়। এরপরে আমি ঢেলে নেব বাদাম খোল, অর্থাৎ বাদাম থেকে তেল বের করার পরে যেই অবশিষ্ট অংশটি থাকে তাকে বাদাম খোল বলা হয়। তো এরপরে আমি ঢালবো শিংকুচি, অর্থাৎ মৃত প্রাণীর শিং আর খুরকে গুঁড়ো করে এই সারকে পাওয়া যায়। এরপরে আমি চামড়ার গুঁড়ো ঢালবো, মৃত প্রাণীর চামড়াকে গুঁড়ো করে এই চামড়ার গুঁড়োর সারটি পাওয়া যায়। এরপরে আমি এই সারটিকে মিশিয়ে নেব, যতক্ষণ অবধি ভালো করে না মেশে ততক্ষণ আমি ভালো করে এই সারটিকে মিশিয়ে নেব। আমরা এখানে প্রত্যেকটি উপাদান 1 কেজি করে নিয়েছি, অর্থাৎ যেহেতু এখানে 5 রকম উপাদান আছে সেহেতু আমরা টোটাল 5 কেজি সার এখানে আমরা তৈরি করতে পেরেছি।
তো এই কটি মিশ্রণ দিয়ে আপনাদের এই মিশ্র সারটি তৈরি করে নিতে হবে এবং আপনাদের সেটিকে প্রয়োগ করতে হবে গাছে। এবং আপনারা এর সাথে সর্ষের খোল আপনারা ব্যবহার করতে পারেন এবং গোবর সার, পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। আমি পরবর্তীকালে মানে এই সারটি দেওয়ার পরে আমি গোবর সার গাছে ইউজ করব, কারণ এই মুহূর্তে আমার কাছে গোবর সারটি অ্যাভেলেবেল নেই। তো পরবর্তীকালে আমি সারটা দেওয়ার পরে আমি গোবর সার আমরা এই গাছে আলগা করে ছিটিয়ে নেব। তো চলুন বন্ধুরা, এবার আমরা হাতে কলমে দেখে নিই আমরা এই মিশ্র সারটি আমরা গাছে কী করে প্রয়োগ করব বা ব্যবহার করব।
বন্ধুরা, আপনারা যেই গাছটিকে এখন দেখছেন স্ক্রিনে, সেটি আমার একটি আপেল জামরুল গাছ। 8 ইঞ্চি টবে এই জামরুল গাছটিকে প্রতিস্থাপন করা হয়েছে। আমি এই 8 ইঞ্চি টবের জন্য 50 গ্রাম মতো সার দেব এবং যদি পরিমাণ একটু বেশি বা কম হয়ে যায় তাতে কোনো ক্ষতি হবে না। এবং আমি সার দেওয়ার পরে এই মাটিগুলোকে ভালো করে খুঁচিয়ে নেব, যাতে করে মাটির সাথে এই সারগুলো ভালো করে মিশে যায়। এই মাটি খোঁচানোর সময় যদি কোনো শিকড় কেটেও যায় তাতে কোনো সমস্যা হবে না। সবশেষে আমরা পরিমাণ মতো গাছে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম আপনারা একটি মিশ্র সারকে তৈরি করবেন কি করে এবং গাছে কী করে সেটিকে প্রয়োগ করবেন এবং এর সাথে আপনারা এক্সট্রা কিছু যোগ করতে পারেন সেই বিষয়ে আমরা কথা বললাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে আমরা যে কোনো ভিডিও দিই না কেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।